সমস্ত টোটোকে একইভাবে চলতে দিতে হবে, দিতে হবে।
দুপুরে প্রশাসনের তরফ থেকে টোটো চালকদের নিয়ে বৈঠকের পর বিনামূল্যে টোটো রিক্সা রেজিস্ট্রেশন করাতে হবে এই দাবি তুলে দিনহাটা থানার সামনে বিক্ষোভ দেখালেন টোটো চালকরা। বুধবার সন্ধ্যায় দিনহাটা শহরের একদল টোটো চালক সমবেত হয়ে দিনহাটা থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের বক্তব্য, এক একটি টোটো রিক্সা রেজিস্ট্রেশন করাতে যে অর্থ খরচ হবে সেই অর্থ দেওয়ার মতো ক্ষমতা টোটো চালকদের নেই। কাজেই সরকারের উচিত টোটো চালকদের বিনামূল্যে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা। এদিন দুপুরে দিনহাটার সংহতি ময়দানে প্রশাসনের তরফ থেকে টোটো রিক্সা রেজিস্ট্রেশন সংক্রান্ত এক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, দিনহাটা থানার আইসি জয়দীপ বিশুধর ছাড়াও আরটিও দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকরা। এদিনের এই সভায় টোটো চালকদের উদ্দেশ্যে অবিলম্বে টোটো রিক্সা রেজিস্ট্রেশন করানোর জন্য আহ্বান জানানো হয়। পাশাপাশি এক একটি টোটো রিক্সা রেজিস্ট্রেশনের জন্য কত পরিমাণ অর্থ খরচ হবে সে বিষয়টিও তুলে ধরা হয়েছে। এই সভার পর টোটো রিক্সা চালকদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। তারা বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা শুরু করেন। সন্ধ্যের দিকে একদল টোটো চালক দিনহাটা থানার সামনে বিক্ষোভ দেখানো শুরু করেন। তাদের বক্তব্য, এক একটি টোটো রিক্সা রেজিস্ট্রেশন করাতে যে পরিমাণ অর্থের দরকার হয় তা দেওয়ার মতো ক্ষমতা টোটো চালকদের নেই। বেশ কিছু সময় এই বিক্ষোভ চলে। এদিন টোটো চালকরা হুঁশিয়ারি দিয়েছেন, যদি বিনামূল্যে তাদের রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা না হয় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াতে বাধ্য থাকবেন।
শুনতে পারলেন, একদম দিনহাটা থানার সামনে বিক্ষোভের মধ্য দিয়ে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু
দাদা কি বলবেন, কি দাবি আছে আপনার?
দাদা, আমার নাম শফিকুল। এই যে টোটো যে রেজিস্ট্রেশনের ব্যাপারটা 10,000 টাকা করে করছে, এটা আমরা গরিব লোক, আমরা টোটো চালাই খাই, 400 টাকা দিন কাজ করি, আমাদের পক্ষে এটা সম্ভব না যে আমরা 10,000 টাকা করে দেবো।
হ্যাঁ, হুম
আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, ওরা যদি সুরাহা না দেয় আমাদের, তাহলে আগামীকালে আমরা বড় সড়ো আন্দোলনে নামার চেষ্টা করব, আন্দোলন করব।
হুম কি করবেন আপনারা? টোটো স্তব্ধ করে দেবেন?
হ্যাঁ করবো।
আচ্ছা, কত টোটো আছে দিনহাটায়?
আছে 10,000-এর মতো, 10,000-এর মতো।
সবাই কি সব ড্রাইভার টোটো বন্ধ করে দেবেন তাহলে?
সবাই বন্ধ করবো, সবাই একমত। হ্যাঁ বন্ধ করবো, 2 দিনের জন্য বন্ধ রাখবো।
কি নাম আপনার?
ধর্মঘট, ধর্ম যেতে।
আপনার কি নাম?
আমার নাম শফিকুল হক।
আমাদের কথা হলো, আমরা যেভাবে টোটো চালাচ্ছি, আমাদের মানবিক সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ, তার কাছে আমাদের বিনীত নিবেদন, অনুরোধ, এই যে আমরা টোটো চালাই, আমরা সাধারণ মানুষ, 200, 300, 400 টাকা আমাদের ইনকাম, আপনি বিবেচনা করে আমাদের দিকে চিন্তা ভাবনা করুন, বাস এইটুকুই আমার বলার।
আচ্ছা, যদি আপনাদের চালাতে না দেয় তাহলে কি করবেন তাহলে?
না দিলে আমরা মোটামুটি সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা চালানো বন্ধ করব, কিছুদিন বন্ধ করব, দেখব, তারপরে যদি প্রশাসন আমাদের সহযোগিতা না করে তাহলে আমাদের রাস্তা আমাদের বেছে নিতে হবে।
কি করে আন্দোলন নামবেন?
আমরা আন্দোলনে নামবো, বড়সড় আন্দোলনে নামবো।
আন্দোলনে নামেন। আচ্ছা, কি নাম আপনার?
নাম তাপস ঘোষ।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা enterprises, gypsum false ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেটআপ সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।